হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি উলুবেড়িয়া। আমরা আজকে যাচ্ছি উলুবেড়িয়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রায় চার চাকা করে বেরোবো, আধাটা কারখানায় যাব, ওখানে গিয়ে বড় গাড়ি দেখাবো আপনাদের, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা, আমরা আজকে চার চাকা করে বেরোচ্ছি, চার চাকা করে যাব। তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো হ্যালো গাইস, আমরা চার চাকা করে বাইরে বেরিয়ে চলে গেছি, কারখানায় আমরা যাব। আর ভিডিওটা একটু কালো কালো লাগছে, লাইটটা মারতে হচ্ছে বুঝলে। আচ্ছা, চার চাকার সামনে তোমরা দেখবে, চার চাকা করে যাচ্ছি, সামনে তোমরা দেখবে। হ্যালো গাইস, আমরা এই যে চার চাকা করে যাচ্ছি, এই চার চাকা করে যাব, পরে আপনাদের বলবো। চার চাকা করে আমরা এখন যাচ্ছি। আমরা একটা লরি চালাই, ওই লরি নিয়ে যাব। আজকে যাব আমরা উলুবেড়িয়া, ঠিক আছে? উলুবেড়িয়া যাব। তোমরা উলুবেড়িয়া খালি করব, উলুবেড়িয়া খালি করব, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো অনেকের প্রশ্ন মুখে আছে যে আমরা এখন চার চাকা করে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন চার চাকা করে, আমরা যাব এখন আধাটা। আধাটা গিয়ে বড় লরি নেবো, লরি নিয়ে আমরা যাব উলুবেড়িয়া, ঠিক আছে? তো হ্যালো গাইস, আমরা পাম্পে ঢুকছি বন্ধুরা, দেখুন ভিডিওটা। পাম্পে ঢুকছি, এই যে পাম্প, বড় গাড়ির তেল নেবো পাম্পে, তেল নেবো পাম্পে। ভিডিওটা দেখুন বন্ধুরা। পাম্পে রয়েছি, পাম্পে বড় গাড়ির তেল নিচ্ছি। এই যে বড় গাড়ির লরির তেল নিচ্ছি আমরা। এই যে লরি, আমরা এই লরিটা,
50 আর 20 লোড this কটা।
এই লরি নিয়ে আমরা বেরোবো, পাম্পে রয়েছি।
10।
তো বন্ধুরা, গাড়ি অনেক জোরে ছুটছে, হেভি জোরে, আমাদের লরি হেভি জোরে ছুটছে। আমরা যাব এখন চার দোকানে চা খাতে বালিশা। চলো চার দোকানে আপনাদের দেখি, চেষ্টা করবো দেখাতে। বন্ধুরা পানি আসবে, হেভি বিদ্যুৎ চমকাচ্ছে, হেভি বিদ্যুৎ চমকাচ্ছে, পানি হবার সম্ভাবনা। কলকাতা হেভি পানি হচ্ছে, কলকাতা। কিছু খাবার নিলাম, চিড়ে ভাজা নিলাম, চিড়ে ভাজা, চা খাতে খাতে চিড়ে ভাজা নিলাম। বন্ধুরা বালি ব্রিজ ঢুকছি আমরা, বালি ব্রিজ, বালি ব্রিজ। বন্ধুরা বালি ব্রিজ আমরা ঢুকে গেছি, বালি ব্রিজ আমরা ঢুকে গেছি।
এটা বালি ব্রিজের নদী, ওই যে নদী, আর এই যে বালি ব্রিজের লোহা ব্রিজ, ওই যে বালি ব্রিজের লোহা ব্রিজ। বন্ধুরা আমরা বালি ব্রিজ টোলে আছি, এই যে আমাদের toll, Bali bridge toll. Bali bridge toll আমরা পার হচ্ছি, বালি ব্রিজ টোল আমরা পার হয়ে যাচ্ছি। অনেক গাড়ি লোড বা খালি গাড়ি সাইডে দাঁড়িয়ে রয়েছে, অনেক গাড়ি আছে এখানে। এ দেখো তো দেখতেই পাচ্ছ অনেক গাড়ি রয়েছে। চা তো চাটা খাবে, বুঝতেই তো পারছো। তো বন্ধুরা আমরা যাচ্ছি কোথায় জানো তো? আমরা যাচ্ছি উলুবেড়িয়া। উলুবেড়িয়া ওখানে খালি হবে, প্রায় খালি হবে, তা তোমরা দেখবে যখন খালি হবে আপনাদের দেখাবো, আমরা খালি করব। গাইস আমরা খালি হয়ে গেছে আমাদের গাড়ি। এখন হেভি বহুত জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে, ওই জন্যই আমরা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। মাল খালি সব হয়ে গেছে, হেভি জোরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে বন্ধুরা হেভি জোরে বৃষ্টি হচ্ছে, পুরো একদম শীতকালের মতন কুয়াশা পড়ে গেছে, একদম শীতকালের মতন কুয়াশা পড়ে গেছে একদম, এত জোরে জোরে পানি হচ্ছে। দেখুন বন্ধুরা, এই লরিও দাঁড়িয়ে রয়েছে বুঝলে, হেভি জোরে পানি হচ্ছে। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।